নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জোরে জোরে হবে, ঠিক আছে, এক আওয়াজে একসাথে।
ইয়া রাসূলুল্লাহ,
আর একটু জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
আর সে মেঘগান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আর সে মেঘগান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আর জোরে হবে না? আর জোরে হবে না? আর জোরে হোক।
ইয়া রাসূলুল্লাহ।
একবার এই গজলটা আমি গাইবো, গিয়ে মেহফিলটাকে সাজাতে হবে, কিন্তু এই আওয়াজে হবে না। এমন আওয়াজ দাও যারা মেলা, ওখানে বিশাল মেলা বসেছে দেখলাম, বিশাল মেলা বসেছে না, ওই মেলার মানুষগুলো যেন সবাই তেড়ে দৌড়ে চলে আসে, এরকম আওয়াজ হবে, তারপর তো তারা আসবে, নইলে ওরা ওরকমই ঘুরবে। জোরে জোরে আওয়াজ হোক দেখি।
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ, আরেকটু ট্রাই করো, আরেকটু জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আচ্ছা, এবার আমি বড়দের গজলে চলে যাব ইনশাআল্লাহ। তবে আরো বেশি খুশি হতাম যদি ওই জায়গাটা একটুখানি পূরণ করতেন, বসতেন, আরো বেশি ভালো লাগতো যদি একটু বসে যেতেন। যেহেতু এখন আমি মূল গজলে যাইনি, আমি মূল গজলে যখন যাব তখন গজলগুলো মন দিয়ে শুনতে গেলে তো বসতে হবে, তাই না? আর এদিক থেকে একটু কথা আসছে, দরকার মায়েদের সব সরিয়ে দেন, কথা আসলে কিন্তু একটা কাউকে দাঁড়াতে দেবো না এখানে। প্রচন্ড যত হাঁড়ির খবর সব প্রোগ্রামে এসে, কেন বাবা চুপচাপ গজল শোন, একটা যদি এখান থেকে কথা এসেছে সব কটা সরিয়ে দেওয়া হবে, বসতে হবে, নাহলে কোনো গজল হবে না। মেহফিল আগে সাজাতে হয়, মেহফিল না সাজিয়ে গজল তো হয় না, না? সময় সংক্ষেপ, আমরা যদি বারবার আপনাদের সাজাই তো অর্ধেক সময় আমাদের এখানেই চলে যাবে। যাক আলহামদুলিল্লাহ। তারপরেও এবার আমি মূল গজলে যাব, আমার নবীর আদর্শ কাকে বলে। তার আগে আমি আমার মুরব্বিয়ান চাচারা বাবুরা আছে, দেখেন এটা হলো বেহেশতের বাগান। এই বেহেশতের বাগানে বসে একবার যদি সুবহানাল্লাহ বলা যায়, আমার আল্লাহ পাহাড় পাহাড় সমতুল্য নেকি দেবে। শুধু তাই নয়, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ পাক বলে, যে সমস্ত বান্দারা আমি আল্লাহ আমাকে স্মরণ করে একবার সুবহানাল্লাহ বলবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে একটা করে গাছ লাগিয়ে দেব এবং পাহাড় পাহাড় সমতুল্য নেকি আমি আল্লাহ পাক তাদের নামায় আমলে দেব। অর্থাৎ এখানে ফাও বসে লাভ নেই, যদি একবার সুবহানাল্লাহ আমরা বলতে পারি অনেক সওয়াবের অধিকারী আমরা হয়ে যাবো ইনশাআল্লাহ। একবার হাত দেখাবো, জোরে সুবহানাল্লাহ ধ্বনি তুলতে হবে। বাচ্চারা যারা আছে তারাও বলবে, এবার বড়রাও বলবে। সব নিয়ে এখান থেকে বাড়ি যাওয়া হবে ইনশাআল্লাহ। যারা যেখানে আছেন সবাই সুবহানাল্লাহ ধ্বনি তুলতে হবে। হাত দেখালে যেন আমরা সুবহানাল্লাহ ধ্বনিটা পেয়ে যাই। এক আওয়াজে একসঙ্গে আমরা একটু সুবহানাল্লাহ ধ্বনি তুলে নেবো। দেখবো
মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम।
খালি বাচ্চারা সব নেবে, বড়দের সবের দরকার নেই। জোরে জোরে সুবহানাল্লাহ বলবেন। যখন হাত দেখাবো সবাই সুবহানাল্লাহ হবে, আমার আল্লাহ খুশি হবে। দেখবো
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
হয়নি এখনো সুবহানাল্লাহ হয়নি। পুরো মাহফিল সুবহানাল্লাহ বলে উঠতে হবে, আমার আল্লাহ খুশি হবে। বড় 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 পুরো মাহফিল যদি সুবহানাল্লাহ ধ্বনি তোলে আমার আল্লাহ খুশি হবে। আল্লাহকে রাজি খুশি করার জন্য, পাহাড় পাহাড় সমতুল্য সওয়াবের অধিকারী হওয়ার জন্য কণ্ঠ ছেড়ে আল্লাহর আরশে পাক পর্যন্ত এই সুবহানাল্লাহ ধ্বনি পাঠিয়ে দিতে হবে, আমার আল্লাহ খুশি হবে। দেখবো
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
আরো জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু চিল্লে বলো সুবহানাল্লাহ।
रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
আচ্ছা এখানে কোচি তোমাদের মধ্যে জান্নাতে কেডা হাত তোলো দেখি।
কেউ জান্নাতি আছে তোমাদের মধ্যে? কে কে জান্নাতি? ওই একটা জান্নাতি। কইছি তুই ওঠ, উঠে দাঁড়া। ও একাই জান্নাতি এখানে। এতরা জান্নাতি না বাবা? হ্যাঁ, আরে তোরা এই ওঠ, উঠে দাঁড়া, ওঠ। ও একাই জান্নাতি, আর তোরা কি? তোরা জান্নাতি নোস? আরে বাবা, তোরা তো এমনি সব জান্নাতি, তাই না? তোরা তো ফেরেশতার সমতুল্য, তোদের উপর তো কিছু ফরজ হয়নি। ওই বাচ্চারা হাত তুলেছে আমি জান্নাতি, মাশাআল্লাহ, এরা সবাই জান্নাতি, তাই না? আচ্ছা, আমি ওই বাচ্চাটাকে, এই তোর বসতে বলেছি, এক বলছি তোর গলায় আওয়াজ আছে? এরকম বড় তো ব্যাচ নিয়ে মানে ঝুলিয়ে রেখে দিয়েছিস, তোর গলায় আওয়াজ আছে? সত্যি কথা বল, আছে? তোর মতন চেহারা যদি আমার হতো না, কি করতুম দেখতিস তখন। হ্যাঁ, ওই রকম চেহারায় গলা ছেড়ে আল্লাহকে সাক্ষী রেখে আরশে পাক পর্যন্ত এই সুবহানাল্লাহ ধ্বনি তুই একা পাঠাবি, হবে ইনশাআল্লাহ? হবে। তোদের কারোর বলার দরকার নেই, ও একা বলুক। দেখি চোখ বন্ধ করে হাত তুলে আল্লাহকে খুশি করার জন্য তুই একা বলবি,
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, তু আকা और मैं हूँ गुलाम।
গলা বসে গেছে মনে হয়, সকাল থেকে ও একাই কেরাত পড়ে যাচ্ছে আমার মনে হয়। সব সব কটা গলা বসে ফেলেছে, আমি বুঝতে পেরেছি। এরা মাইক পেলে আর মোটামুটি বছরে একবার মাইক পেয়েছে তো যা পেরেছে তাই করেছে মাইক, আর গলাগুলো বসিয়ে দিয়েছে। ঠিক আছে, গলা তোদের বসে গেছে, আর আমি এখানে ভেঙে চানাচুর করে দিয়ে যাবো আজকে তোদের ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই মিলে আর একবার হবে, একবার আওয়াজ তুলে দেন, মূল গজলে চলে যাবো। দেখবো
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, তু আকা और मैं हूँ गुलाम।
আরো জোরে হবে সুবহানাল্লাহ, আর একটু চিল্লে হোক সুবহানাল্লাহ।
वापस पलटे और शजा आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और शजा आ जाए चल के, तुम जो चाहो वो हो जाए, तुम जो चाहो वो हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह जाने तेरा मकाम, अल्लाह जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, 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 मैं हूँ गुलाम।
মাশাআল্লাহ, শুনলেন। এবার তাহলে কিছু ঘটনামূলক কালাম শোনাবে ইমরান ভাই। আর বাচ্চা কাচ্চা আওয়াজ ভালোই দিয়েছে, ওই ছোট ছোট গলায় আর কত আওয়াজ দেবে নাকি? সকাল থেকে আওয়াজ দিচ্ছ আর টানছে না গলা নাকি? তাই হোক, চলুন এবার কিছু ঘটনামূলক কালাম আমরা শুনবো। আচ্ছা, এইদিকে বাচ্চারা যায় মসজিদে নামাজ পড়তে যায়, ছোট ছোট বাচ্চারা যায় অনেক না অল্প? অনেক যায় না? এখন সব দিকেই যাচ্ছে টুকটাক, আমি প্রত্যেক মসজিদেই দেখছি। আমাদের মসজিদে আমি একদিন মগরিবের নামাজ পড়ছি, তো ফরজ নামাজ মসজিদের ভিতরে পড়ে বারান্দায় সুন্নত নফল পড়বো। কিছু বাচ্চারা দেখবেন এদিকেও যায়, যারা নামাজ কালাম পড়েন তারা জানেন যে ওদের নিজেদের ভিতরে একটা কম্পিটিশন হয় নামাজের, মানে কে আগে পড়ে বেরিয়ে যেতে পারলে বাঁচে। আমি সবে সুন্নতের নিয়তটা করেছি, এখনো রুকু করিনি, ওদের দেখি দূরে কাজ সুন্নত দূরে নফল শেষ, সব বাড়ি চলে যাচ্ছে। তা আমি বললাম আমার মেমোরি খারাপ না কি, হঠাৎ এরম হলো কেন? তো পরের দিন ফরজ পড়ে মসজিদের বারান্দায় চুপচাপ দাঁড়িয়েছে, আমি দেখবো বদমাইশের কাণ্ড কি করে হয়। দেখবেন এরা আবার ফরজ নামাজের সময় পেছনে দাঁড়িয়ে একজন উঠে আরেকজনকে ফটাস করে একটা মেরে আবার সেজদায় চুপচাপ। আপনি সালাম ফিরিয়ে দেখছেন একদম সুপি সানলাইট বসে আছে, তাই না? তবে এখানকার বাচ্চারা না, এখানকার বাচ্চারা আমার মনে হচ্ছে খুব ভালো এরা, নাকি কচি তোরা খুব ভালো তো? তাকবীর দে, নারাই তাকবীর, জোরে হবে না নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ, চলুন।
আচ্ছা, এইসব রিকোয়েস্ট দেখছি আমার ভয় লাগছে, এখন রিকোয়েস্ট থাক, ওই রিকোয়েস্ট দেখে আমার ভয় লাগছে। কত গাইবো, অনেক গজল ভাই, অনেক রিকোয়েস্ট। তো আমি রিকোয়েস্টের গজল কি লাস্টের দিকে গাই, কি বলেন? যেগুলো রিকোয়েস্ট করে যেগুলো লাস্টে গাই, আমি আগে কিছু মূল গজল চলেন। এবারে আমি আমার নবীর, আমার নবী পাকের আদর্শ কাকে বলে, আমার নবী পাকের আদর্শ কাকে বলে একটু শোনাবো। এবার থেকে যে গজলগুলো গাইবো একটু মন দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ কিছু বোঝা যাবে, কিছু শিক্ষা অর্জন করা যাবে। নবীর আদর্শে আমরা আদর্শিত হতে চাই। আজকের এই মাদ্রাসায় যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করে, এরা নবীর আদর্শটাকে শিখবে, তারা জানবে। আজকের এই সমস্ত মাদ্রাসার ছেলেদেরকে ভালোবাসতে হবে, যেহেতু আল্লাহ রাসূল আল্লাহ রাসূল এতিমদেরকে বেশি ভালোবাসতেন। মাদ্রাসায় কত এতিম বাচ্চারা পড়াশোনা করে, তাদেরকে ভালোবাসতে হবে, যেহেতু তারা আজকে বাড়ি ঘর দোর ছেড়ে আমরা আপনারা নবীর আদর্শ শেখার জন্য, পাক কালামুল্লাহ শরীফ শেখার জন্য, ইসলামের আরকাম হাকামগুলো শেখার জন্য মাদ্রাসায় পড়ে থাকে। তো দেখেন আমার বুড়িমা গজল আপনারা শুনেছেন যারা, ও বুড়িমাকে পাশে রাখলাম, ওই থাক ওই থাক ওই থাক, ওই বুড়িমাকে পাশে রাখলাম। নবীর যুগে এক বুড়ি ছিল, এ বুড়ি সেই বুড়িমা গজলের বুড়ি না, এ নবীর যুগের বুড়ি, এ বুড়ি আলাদা বুড়ি। এখন ও বুড়ি হঠাৎ করে একদিন একটা পোটলা পুটলি গাঁঠুরি ফাটুরি নিয়ে মাথায় করে জীর্ণ শীর্ণ, একেবারে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে একটা লাঠি ধরে টুক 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 করে হেঁটে হেঁটে যাচ্ছে, আর কি যেন মনে মনে বিচ বিচ করতে করতে যাচ্ছে। একজন লোক এসে বলে, ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা, রোদ্দুরের মধ্যে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছ, তোমার শরীর তো চলে না, ঠকঠক করে কাঁপছো, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে মাথায় গাঁটুরি কোথায় যাও? বলে আর বলিস নে বাবা, আজকের হঠাৎ করে নাকি এক যুবক তার আগমন হয়েছে, তার নাম, তার বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, সে নাকি ইসলাম ধর্ম প্রচার করে, প্রসারিত করে, আর তার উপর নাকি কলমা না পড়লে ঈমান না নিয়ে আসলে তাকে মেরে দেওয়া হচ্ছে, গর্দান কেটে দেওয়া হচ্ছে। তাই আমি বুড়ি মানুষ ওই বদমাইশের জামানায় থাকতে চাই না। ও তো একটা বদমাশ, একটা খারাপ ছেলে, দুষ্টু ছেলে, দুশ্চরিত্র ছেলে, ওর জামানায় থাকবো না। তাই আমি বুড়ি আমার সমস্ত সামান আসবাবপত্র গুছিয়ে নিয়ে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, মুহাম্মদের দেশে আমি আর থাকবো না। দেখেন আমার নবীর আদর্শ কাকে বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, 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 ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের চাচায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, চলো মা কোথায়, মোহাম্মদের চাচায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
তুমি তো হাঁটতে পারো না, চলতে পারো না, তুমি কোথায় যাচ্ছ বুড়িমা? বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, দুষ্টু ছেলে, ইসলাম ধর্মকে প্রচার করে, প্রসারিত করে, আজকে তার উপর নাকি কলমা না পড়লে মেরে দেওয়া হবে। তাই আমি ওই বদমাইশের দেশে থাকতে চাই না, চলে যাচ্ছি। আহা, সেই মানুষটা কত দয়া তার মনে, কত মায়া। বুড়িমা তোমার কষ্ট দেখে আমার কষ্ট হয় বুড়িমা, তুমি এতটা পথ যাবে কি করে ওই জীর্ণ শীর্ণ শরীর নিয়ে? কবি লিখছে ছন্দের মাধ্যমে দেখেন।
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়। পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়।
এইবার লোকটা বলে, বুড়িমা দাঁড়াও, তোমার কষ্ট দেখে আমার সহ্য হচ্ছে না, তুমি একটা কাজ করো, তোমার ওই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও আর আমার হাতটা ধরো, আমি তোমাকে পৌঁছে দেব। লোকটা বলছে, বুড়িমা তোমার কষ্ট দেখে আমার কষ্ট হচ্ছে, তোমার আর যেতে হবে না, তুমি তোমার ওই গাঁটুরিটা তোমার মাথা থেকে নামিয়ে তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো, আমি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা কি করলো, ওই গাঁটুরিটা ওই লোকটার মাথায় দিল। মাথায় দিয়ে বুড়িমা হাত ধরলো, ধরে এইবার দুজন গুটি গুটি পায়ে চলেছে। বুড়িমা এক পা করে যায়, আমার নবীকে গালাগাল করে, এক পা করে যায়, আমার নবীকে কটু কথা বলে। বুড়িমার মুখ বন্ধ হয় না, সারা রাস্তা এক পা করে হাঁটছে আর একটা করে গালাগাল করছে আমার নবীর নামে। এইবার দেখেন কবি লিখছে,
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়। পাহাড়ি বোঝা মাথায়, পাহাড়ি বোঝা মাথায়, চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। এইবার ওই লোকটা মাথা থেকে গাঁঠুরি বুড়িমার সামনে নামিয়ে দিল। বুড়িমা বলে, বাস বাবা, আমি এই পর্যন্ত আর যাবো না, আমার গন্তব্য আমি চলে এসেছি। এবার লোকটা যখন মাথা থেকে গাঁঠুরি নিচে নামিয়ে বুড়িমার হাতটা ছেড়ে দিল, তাহলে বুড়িমা এবার আমি চলি, এবার আমি যাই। তখন বুড়িমা বলে, যাই খোকা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া বাবা। বলে, কচি একটা কথা বলি তোরে। বলে, বলো বুড়িমা। আরে আচ্ছা বাবা, এই মোহাম্মদের মতন দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলের জামানায় তোর মতন ভালো ছেলে কে বাবা? ওই মোহাম্মদ নবী না হয়ে যদি তুই নবী হতিস বাবা, আমার দেশ ছাড়তি হতো না। বুড়িমা কার সাথে কি বলছে দেখেন, মোহাম্মদ দুষ্টু ছেলে, দুশ্চরিত্র ছেলে, আজকের ওর জায়গায় যদি তুই নবী হইতিস বাবা, তাহলে আমার তো দেশ ছেড়ে যাওয়া লাগতো না। আহা, তোর মনে কত দয়া, তোর মনে কত মায়া, এতটা পথ আমার হাত ধরে আমার গাঁঠুরি নিজে মাথায় করে আমার কষ্ট সহ্য না করতে পেরে আমাকে পৌঁছে দিলি বাবা। বাবা তোর পরিচয়টা আবার বলে যা, তুই কার বেটা, তুই কার ছেলে বাবা, তোর আব্বার নাম কি, তোর পরিচয় কি বাবা, একটা বার বল আমারে। তখন ওই লোকটার চোখ থেকে অঝর নয়নে পানি গড়িয়ে পড়ে। বুড়িয়ে বলছে, বাবা তুই কাঁদছিস কেন বাবা, একটা বার তোর পরিচয়টা দে না বাবা, তোর মনে এত দয়া, তোর বাড়ি কোথায়, তুই কার ছেলে বাবা, তোর পরিচয়টা কি? তখন সেই লোকটা বলে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? বলে হ্যাঁ বাবা। বলে শোনো, তাহলে আমার পরিচয়টা আমি তোমাকে দিচ্ছি, তুমি আমার পরিচয়টা জানতে চাও, আমি তোমাকে পরিচয় দিচ্ছি, পরিচয়টা শোনো। দেখেন সেই মানুষটি কি পরিচয় দেয়। কবি লিখছে,
পৌঁছে গেল যখন গড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন গড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। পাহাড়ে বোঝা মাথায়
চলো মা কোথায়,
পাহাড়ে বোঝা মাথায়, চলো মা কোথায়,
মুহাম্মাদের জ্বালায় আমি
থাকবো না হেথায়। পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, তুমি সারাটা রাস্তা যাকে গালাগাল করলে, এক পা করে হেঁটে চল যাকে গালাগাল করেছো বুড়িমা, ও বুড়িমা, যে লোকটা তোমার এই গাঁঠুরি মাথায় বয়ে বয়ে তোমার হাত ধরে তোমার গালাগাল শুনতে শুনতে তোমাকে যে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ?
এই কথা যেই বলেছে বুড়ির চোখ তখন আমরা আমরা হয়ে গেছে। কার সাথে কি বলেছি আমি? যে সারাটা রাস্তা বুড়িমা নবীর নামে গালাগাল করেছে, আর ওই নবী বুড়িমার হাত ধরে নিয়ে গেল, একটা বার টু শব্দ করলো না। ও ভাই, এই আদর্শ কারোর মধ্যে থাকবে বলে আপনার মনে হয়? এক্সাম্পল স্বরূপ ধরে নেন, কিছুদিন আগে আমার এই যুবক ভাইয়েরা জানে, ফেসবুক খুললে একটা বুড়ির একটা ছেলে রাগাতো, বলে তেষট্টি তেষট্টি, আপনারা দেখেছেন? হ্যাঁ, রাগাতো না একটা বুড়িটা, আর বুড়িটা ঘুরে একদম গালাগাল দিত। তা এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই ছেলেটা তেষট্টি তেষট্টি করে রাগায়, আর ওই বুড়িমা রাগ সহ্য করতে না পেরে তার পোটলা পুটলি গুছিয়ে বলে, যা দূর হয়ে যা, তোর গ্রামে থাকবো না, চললুম বাবা। এখনো গাঁটরি ফাটরি নিয়ে বুড়িমা চলছে রাস্তা দিয়ে। এখন ওই ছেলে বলে, সারা জীবন বুড়িমার পেছনে লেগেছে, একটু বুড়িমা সাহায্য করে আসি। গিয়ে বুড়িমার ওই মোটামুটি পোটলাটা হাতে নিল, নিয়ে বলে, বুড়িমা চলো আমি তোমার পৌঁছে দিয়ে আসি। এখন বুড়িমা ওর হাত ধরে যায়, আর বুড়িমা যে যাচ্ছে হাত ধরে ওরই গালাগাল করছে, বুড়িমাকে গালাগাল করছে, দুষ্টু ছেলে, দুশ্চরিত, বদমাইশ ছেলে, উল্টো পাল্টা গালাগাল করে। তা আমার নবীর মতন চুপচাপ মুখ বন্ধ করে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পিছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে। বুঝবেন আমার কথা। আমার নবীর আদর্শ কাকে বলে? নবীকে গালাগাল করলো, এত কটু কথা বললো, আমার নবী কোনো টু শব্দ করলো না। যখন জিজ্ঞেস করলো, বাবা তোর পরিচয় কি? ও বুড়িমা, তুমি যাকে গালাগাল করছো, তুমি যার ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছ, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। তখন বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে আমার নবীর কাছে ক্ষমা চেয়ে বলে, মোহাম্মদ, আজ আমি বিশ্বাস করে নিলাম আল্লাহ পাক এক, এবং তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর, তুই হচ্ছিস মহামানব, পৃথিবীর বুকে তোর মতো নবী কখনো হয়নি আর হবেও না। আজ থেকে কলমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। আমার নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে সে বুড়ি মুসলমান হয়ে গেল। এটাই ছিল নবীর আদর্শ। শেষ কথায় কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়। বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা।